অ্যাজমা আছে? শ্বাসকষ্ট শুরু হবার আগে সাবধান হন। অ্যাজমা অ্যাটাক এড়াতে একজন ডাক্তার হিসেবে বলছি, এই তিনটি বিষয় কখনোই ভুলবেন না। আপনার জীবন বাঁচাতে পারে এই টিপসগুলো। এক, ইনহেলার সবসময় কাছে রাখুন। ইনহেলার হল আপনার লাইফলাইন। কখনো ভাববেন না যে আজ হয়তো দরকার হবে না। বাড়িতে, ব্যাগে, কর্মক্ষেত্রে সবসময় আপনার রেস্কিউ ইনহেলার যেন হাতের নাগালে থাকে। দুই, অ্যালার্জেন এবং ট্রিগার এড়িয়ে চলুন। ধুলো, ধোঁয়া, পোষা প্রাণীর লোম বা কড়া পারফিউম, এগুলো অ্যাজমা অ্যাটাকের মূল কারণ। আপনার আশেপাশে কি কি ট্রিগার আছে তা চিনে নিন এবং সচেতনভাবে এড়িয়ে চলুন। তিন, ঠান্ডা হাওয়া থেকে সতর্ক থাকুন। শীতকালে ঠান্ডা শুকনো বাতাস অ্যাজমার জন্য খুব বিপজ্জনক। বাইরে বের হলে নাক ও মুখ স্কার্ফ বা মাস্ক দিয়ে ঢেকে রাখুন। এতে বাতাস উষ্ণ হয়ে ফুসফুসে প্রবেশ করবে। মনে রাখবেন, অ্যাজমা নিয়ন্ত্রণ করা সম্ভব, শুধু প্রয়োজন সঠিক সচেতনতা এবং রুটিন মেনে চলা। এই সতর্কতাগুলো মেনে চললে আপনি অনেকটাই সুস্থ থাকতে পারবেন। সচেতন থাকুন, স্বাভাবিক শ্বাস নিন, সুস্থ থাকুন।